আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ঘরের আদরের ছোট্ট সোনামণিদেরকে আমরা ৬ মাস বয়স থেকেই কিন্তু সলিড খাবারটা দেওয়া শুরু করি। দেখা যায় প্রথমে কিন্তু আমরা সলিড পিওরটা দিয়ে শুরু করি, তারপর আস্তে আস্তে খিচুড়ির দিকে যাই। তো সলিড খাবার হিসেবে খিচুড়ি, মানে ৬ মাস থেকে খিচুড়িটা কিভাবে আমরা রান্না করব আমাদের ছোট্ট সোনামণির জন্য, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। নাফিসা ফাহমি আইডি খান থেকে আমাকে এক আপু কমেন্ট করেছিলেন, আপু আপনার ছোট্ট ছানার বয়স কত আর ছোট্ট ছানাকে আপনি সলিড খাবার হিসেবে খিচুড়ি কিভাবে রান্না করে দেন, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আজকে। সাথে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস। আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি নতুন মায়েদের অনেক উপকার আসবে। আমার ছোট্ট সোনামণির বয়স হচ্ছে ১০ মাস। তো আজকে ছোট্ট সোনামণির জন্য খিচুড়ি রান্না করব। তো ৬ মাসের পর থেকে কিন্তু আমি ওকে ফলেট পিওর জাতীয় কিছু খাবার দিতাম। দেখা যেত ওকে আমি ফ্রুটস দিতাম বিভিন্ন রকমের, সাথে হচ্ছে নুডলসটা খেত, আবার মাঝে মধ্যে সুজি রান্না করে দিতাম। পরে হচ্ছে ঠান্ডার সমস্যা ছিল, ডক্টর মানা করেছে সুজি দেওয়ার জন্য। তারপর থেকে আমি একটু একটু করে খিচুড়ি রান্না করে দেই। আর আমার ছোট্ট ছানার একটু কোষ্ঠকাঠিন্য ছিল, যার জন্য ডক্টর আমাকে পরামর্শ দিয়েছিল বেশি করে শাকসবজি দিয়ে খিচুড়ি রান্না করে দিতে। কিন্তু ওর বয়স যেহেতু কম বা আরও ছোটো বয়সের যেসব সোনামণিরা আছে ৬ মাস ৭ মাস, তো দেখা যায় কি ছোট্ট সোনামণিদের তো একসাথে অনেকগুলো শাকসবজি দিয়ে খিচুড়ি রান্না করে দিলে ওদের হজম হতে একটু সমস্যা হতে পারে। তার জন্য কিন্তু প্রথম দিকে খুব বেশি শাকসবজি দেওয়ার প্রয়োজন নাই, অল্প কয়েক পদ সবজি দিয়ে বা শাক দিয়ে কিন্তু আমরা আমাদের ছোট্ট সোনামণিদেরকে খিচুড়ি রান্না করে দিতে পারি। তো আমি এখানে কিন্তু পুঁই শাক নিয়েছি আমার গাছের। তো এই যে এখানে আমি হচ্ছে পোলাও চাল নিয়েছি, এখানে কিন্তু ভাতের চালটাও ব্যবহার করা যেতে পারে। তো এখন যেহেতু আমার ছোট্ট সোনামণি অনেকটাই সুস্থ, মানে কোষ্ঠকাঠিন্য খুব একটা নেই, যার জন্য আমি এখানে পোলাও চালটা নিয়েছি। আর সাথে নিয়েছি মুসুরের ডাল নিয়েছি, এখানে হচ্ছে একটু মাংস নিয়েছি, মানে মাংসটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর সাথে ছিল একটু আলু আর গাজর দিয়েছি, গাজর কুচি। আর এখানে কিন্তু আমি এক পদই ডাল রেখেছি। দেখা যায় কি বাচ্চার বয়স অনুযায়ী আপনি ডালের পরিমাণটা বাড়াতে পারেন, মানে যখন ১ বছর প্লাস হয়ে যাবে তখন কিন্তু আপনি চাইলে এখানে মুগ ডালটাও ব্যবহার করতে পারেন, মানে ২-৩ পদের ডাল ব্যবহার করতে পারেন। সাথে কিন্তু সবজির পরিমাণটাও বাড়াতে পারেন। যেহেতু আমার বাচ্চার বয়স ১ বছরের কম, তো আমি এখানে এক পদের ডালটাই নিয়েছি। তো ১ বছরের পর থেকে কিন্তু আপনার ছোট্ট সোনামণির জন্য আপনি চাল ডালের পরিমাণ বাড়াতে পারেন, যেমন ২-৩ ধরনের ডাল নিতে পারেন, সাথে পোলাও চাল আবার হচ্ছে ভাতের চাল মিশিয়েও নিতে পারেন। আবার এখানে কিন্তু বিভিন্ন ধরনের সবজি রাখতে পারেন, শাক রাখতে পারেন। আমি যেহেতু আমার ছোট্ট সোনামণির জন্য মানে ১ বছরের কম বয়সী বাচ্চার জন্য খিচুড়ি রান্না করছি, তো সেক্ষেত্রে কিন্তু আমি এখানে এক পদের চাল আর এক পদের ডাল নিয়েছি আর সাথে কিছু সবজি নিয়েছি। এতে করে কিন্তু ১ বছরের কম বয়সী বাচ্চার হজম করতে সুবিধা হবে। যেহেতু ১ বছরের কম বয়সী বাচ্চা কিন্তু একসাথে অনেকগুলো সবজি বা চাল ডাল হজম করতে পারে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি বয়স অনুযায়ী শাকসবজির পরিমাণ বা চাল ডালের পরিমাণ বাড়াতে পারেন।
আপনার ছোট্ট সোনামণির খাবারের ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, ১ বছরের কম বয়সী বাচ্চাদের খাবারে লবণ ব্যবহার করবেন না। এমনকি ১৮ মাস বয়স পর্যন্ত কিন্তু বাচ্চাদের খাবারে লবণ ব্যবহার না করলেই ভালো, এমনকি কোনো মশলা ব্যবহার না করলেই ভালো। আমি কিন্তু এখানে কোনো মশলা ব্যবহার করিনি, সামান্য একটু তেল দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়েছি। তো চাইলে কিন্তু আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন, এতে করে খাবারের টেস্টটা ভালো আসবে। তো আমি কিন্তু চাল ডালটা সামান্য তেলে ভেজে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। সুন্দর এটা রান্না হয়ে গিয়েছে। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে সামান্য একটু ঘুটে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে একটু ব্লেন্ড করে নিতে পারেন হালকা করে, বেশি ব্লেন্ড করতে যাবেন না, এতে করে কিন্তু বাচ্চা অভ্যস্ত হয়ে যাবে ব্লেন্ড করা খাবারের প্রতি। তো আমি যেখানে কিন্তু দেখেন আপনারা দেখে বুঝতে পারছেন আমার খিচুড়িটা কিন্তু খুব বেশি ব্লেন্ড করা হয়নি, একটু দানা দানা আছে। তো আমার ছোট্ট সোনামণি কিন্তু আলহামদুলিল্লাহ এটা খুব মজা করে খেয়েছিল। সে এখন খুব মজা করে খিচুড়িটা খায়, এমনকি সে নুডলসের থেকেও খুব পছন্দ করে এই খিচুড়িটা। তো এই যে আমার কিন্তু খিচুড়ি রেডি, আমি আমার ছোট্ট সোনামণির জন্য এখন নিয়ে যাচ্ছি। তো আপনারা দেখে বুঝতে পারবেন আমার ছোট্ট সোনামণি কতটা মজা করে সে খিচুড়িটা খেয়ে নিচ্ছে। এই যে আমার ছোট্ট ছানা, সে কি মজা করে খিচুড়িটা খাচ্ছে। তো আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি নতুন অনেক মায়েদের অনেক উপকার আসবে। নতুন মায়েরা তাদের ছোট্ট সোনামণির জন্য কিভাবে খিচুড়ি রান্না করতে পারবেন এই চিন্তা দূর হবে অনেকটাই। সাথে কিন্তু অনেকগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, ছোট্ট সোনামণিদের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।